আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। 21 টেকনোলজিতে কিন্তু পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল ডিসকাউন্ট। এই স্পেশাল ডিসকাউন্টে ল্যাপটপ পারচেস করতে হলে যেটা করতে হবে, আপনাদেরকে চলে আসতে হবে ডিরেক্ট মিরপুর 10 একদম গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দোতলাতে। অথবা আপনি যদি ঘরে বসে এই অফারটা পিক করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও ইনশিওর করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সর্বপ্রথমে আজকে একদম ডিফারেন্ট কালারের একটা প্রোডাক্ট দিয়ে স্টার্ট করব। আজকের ভিডিওটা থাকছে একদম র্যান্ডম। আমার সামনে যে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব এবং আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি আমাদের স্টকে সকল প্রোডাক্টে কিন্তু এই অফারটা চলবে এবং এই অফারটা চলবে এক সপ্তাহ ব্যাপী। তো যারা আপনারা আসলে ল্যাপটপ কিনেন নাই, ল্যাপটপ কিনবেন, একটু অফারটাও পিক করতে চাচ্ছেন, তারা কিন্তু দেরি করবেন না। এবং এই মুহূর্তে আমার হাতে আছে HP elite বুকের খুবই সুন্দর 360 degree convertible and touch screen একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটাতে আপনারা ল্যাপটপ কাম ট্যাব দুই ওয়েতে ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা হচ্ছেন আপনারা ড্রয়িং পারপাসে ইউজ করতে চাচ্ছেন, রিজনেবলের মধ্যে হলে বেস্ট হয়, এটা তাদের জন্য। ব্যাটারি ব্যাকআপটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। 8 GB RAM আছে, স্টোরেজ হিসাবে 256 SSD পাবেন এবং অবশ্যই 21 টেকনোলজি মানে 100% অরিজিনাল সব কিছু। আফটার ডিসকাউন্ট 21 টেকনোলজি থেকে এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকায়। এবং পাশাপাশি কিন্তু কোম্পানির তরফ থেকে পেয়ে যাবেন খুবই সুন্দর একটা জায়নামাজ, থাকছে আপনাদের জন্য এক্সক্লুসিভ তসবি, পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন একদমই প্রিমিয়াম কোয়ালিটির টুপি এবং স্পেশালি এই যে অনেকগুলা নাইস নাইস ফ্লেভারের সুগন্ধি মানে আতর পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে প্রিমিয়াম সেগমেন্টের ব্যাগটাও পেয়ে যাবেন। সো এই অফারটা লুফে নিতে হলে কিন্তু দেরি করা যাবে না একদম। আমরা কিন্তু সপ্তাহে 7 দিন ওপেন আছি, একদম সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্রোবুকের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট সার্চ করছেন এবং HP প্রোবুকের রাইজেন হলে বেস্ট হয়, তারা কিন্তু আমাদের স্টক থেকে রাইজেনের G7, G8, G9 এবং বর্তমানে G10 available আছে। চাইলে একদম ইউজড ওপেন বক্স এবং আপনি বর্তমানে আমাদের শোরুম থেকে ইনটেক প্রোডাক্টও পারচেস করতে পারবেন। সকল প্রোডাক্টের সাথে দিব 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাশাপাশি পাঁচটা গিফট আইটেম। এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 16 GB RAM এবং 512 NVMe SSD। এটা হচ্ছে HP প্রোবুকের G7 এবং এটাতে কিন্তু আপনারা গ্রাফিক্সের সাপোর্টও পাবেন। আপনার ডিসকাউন্ট 35,500 টাকা এবং স্টার্টিং রেট থেকে আপনারা যত প্রাইস ইনক্রিজ করবেন আপনারা কিন্তু তত G8, G9, G10 এর দিকে চলে যেতে পারবেন। এছাড়া আপনারা যদি চান আমাদের স্টকে কিন্তু বর্তমানে এলিট বুক, প্রোবুক দুইটাই অ্যাভেলেবেল আছে এবং অনেকে আছেন গেমিং পারপাসে ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমাদের স্টকে ভিক্টাস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মেটাল বডির প্রোডাক্টের জন্য আমাদেরকে প্রচুর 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 পরিমাণে কমেন্ট করেন অথবা আমাদের ইনবক্সে আপনারা নক করেন, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের স্টকে মেটাল বডির প্রোডাক্ট বর্তমানে শুধু এইচপি এবং লেনোভোই না, জেলও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা স্টার্টিং রেটটা থাকছে মাত্র 35,000 টাকা থেকে। আপনি কিন্তু i5-এর প্লাস হচ্ছে i7-এর এবং জেনারেশন 8 থেকে শুরু করে 10 এবং 11, 12 পর্যন্ত পাবেন। তাছাড়া আপনারা অনেকে আছেন ম্যাকবুক সার্চ করছেন, কন্ডিশন সুপার ফ্রেশ হতে হবে, battery cycle count below 100, below 200 এই টাইপের চাচ্ছেন, অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, কারণ 21 টেকনোলজি সবাইকে দিচ্ছে অরিজিনাল চার্জার। এবং এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো একদমই ফ্রেশ একটা আউটলুক আছে, যেটা আপনাকে নতুনের একটা ফিল দেবে। আফটার ডিসকাউন্ট এটার স্টার্টিং রেট বর্তমানে 21 টেকনোলজিতে মাত্র 42,000 টাকা। আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটা কিন্তু 2020-এর ভেরিয়েন্ট। i7 প্রসেসরের 8 জেনারেশনের একটা প্রোডাক্ট দেখাবো, খুব সুন্দর দেখে হয়তো অনেকে বুঝে গেছেন, এটা কিন্তু X1 carbon, ঠিক আছে। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে আপনারা 256 SSD পাবেন। অনেকে আছেন আপনাদের স্টোরেজটা আরেকটু মানে বেশি দরকার, তারা কিন্তু চাইলে 512 স্টোরেজ দিয়েও পারচেস করে ফেলতে পারবেন। এবং এই ল্যাপটপটা অনেকে পছন্দ করে কারণ এটা অনেক বেশি লাইট ওয়েট। এটাতে আপনারা ব্যাটারি সেল পাবেন 8 সেল, সো ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো থাকবে। ফ্রিল্যান্সিং বলেন, এডিটিং পারপাসে বলেন, অনেকে আছে কোডিং এর কাজ করেন, তারাও এটা নিতে পারবেন। একদম ফুল HD plus display. যদিও এটা i7-এর 8 জেনারেশন, এটার প্রাইস হচ্ছে 42,000 টাকা, বাট আমাদের কাছে এই মুহূর্তে কার্বনের স্টার্টিং রেটটা হচ্ছে 24,500 টাকা থেকে। আমার ফ্রিল্যান্সার ভাইয়াদের জন্য আর একটা চমৎকার ল্যাপটপ নিয়ে চলে আসছি। এটা কিন্তু Core i5 প্রসেসরের 8 জেনারেশন, তার উপরে এটাতে আপনারা পাবেন DDR4 এর 8 GB RAM, 256 SSD এবং এটা কিন্তু আপনারা একদম 15.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাবেন, মানে নিউমারিক কিবোর্ডও থাকছে। সিকিউরিটি পারপাসে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাবেন। সকল ধরনের কাজের উপযোগী, অনেক বেশি লাইট ওয়েট, ডিসপ্লে বড় থাকার কারণে ভারী হবে এই ধরনের কোনো ভয়ের দরকার নাই। এটা কিন্তু অনেক বেশি লাইট ওয়েট এবং আপনারা ইজিলি 180 পর্যন্ত রোটেট করতে পারবেন। আফটার ডিসকাউন্ট 15.5 ইঞ্চি Core i5-এর 8 জেনারেশনের প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব 35,500 টাকায়। এবং এই প্রোডাক্টটা পারচেস করেও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন 21 টেকনোলজি থেকে 5-5টা এক্সট্রা গিফট। লেনোভো লাভার যারা আছেন তারা Core i5-এর 8 জেনারেশন টি সিরিজের অনেক প্রোডাক্ট সার্চ করেন, তো তাদের উদ্দেশ্যে বলছি আমাদের স্টকে কিন্তু বর্তমানে একদম ওপেন বক্স প্রোডাক্ট পাবেন। Core i5 processor 8 generation, পাশাপাশি 16 জিবি র্যাম পাবেন, 512 NVMe SSD পাবেন, একদম ফ্রেশ একটা আউটলুকের বক্স সহকারে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আফটার ডিসকাউন্ট একদম এই চমৎকার ল্যাপটপটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের শোরুম থেকে 31,500 টাকায়। মনে রাখবেন এই অফারটা কিন্তু শুধুমাত্র পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং এটা থাকছে মাত্র 7 দিন। ভাইয়ারা, আপনারা যারা একদম রাফলি কাজের জন্য, হ্যাঁ, মোবাইল সার্ভার পিসি সার্চ করছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে জেডবুকটা পারচেস করতে পারেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু জেডবুকের রেগুলার ভেরিয়েন্টের পাশাপাশি জেডবুক ফায়ারফ্লাইটাও অ্যাভেলেবেল আছে। এবং এটা কিন্তু আমাদের কাছে 8 জেনারেশন থেকে স্টার্ট করে আপনারা একদম 13 জেনারেশন পর্যন্ত নিয়ে নিতে পারবেন। হাতের প্রোডাক্টটি হচ্ছে 16 জিবি র্যাম 256 SSD দিয়ে, যেটাতে আপনারা 14.1 একটা ডিসপ্লে পাবেন, ফেস লক সহকারে আছে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু পাবেন, তার উপরে একদম রাফলি ইউজ করতে পারবেন। এটা বর্তমানে পবিত্র মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 33,500 টাকায়। আর যারা বাজেটটা আরেকটু ইনক্রিজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে ফায়ারফ্লাইটা পারচেস করতে পারেন। ফায়ারফ্লাইটা কিন্তু বর্তমানে আমাদের স্টকে 14.1 ডিসপ্লে থেকে শুরু করে 15.5 ইঞ্চি ডিসপ্লে পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এবং আপনারা যারা সুপার প্রিমিয়াম কাস্টমার আছেন তাদের জন্য ফায়ারফ্লাই কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এইচপি, লেনোভো, ডেলের পাশাপাশি ডিফারেন্ট কি আছে আমাদের কাছে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলছি স্যামসাং এর এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর, এটা হচ্ছে touch screen plus 360 degree convertible. Signature প্রোডাক্টের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু ভেরি এক্সক্লুসিভ। আপনারা যারা সিগনেচার কাস্টমার আছেন, i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে আফটার ডিসকাউন্ট এটা নিয়ে নিতে পারবেন 51,990 টাকায়। তাছাড়া আপনারা যারা আসলে রাইজেনের মধ্যে 2 in 1টা সার্চ করছেন, মানে যারা রেগুলার ভেরিয়েন্টটা চাচ্ছেন না, 360 ডিগ্রি কনভার্টেবল চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের স্টকে কিন্তু এই যে দেখেন 360 ডিগ্রি কনভার্টেবল রাইজেন অ্যাভেলেবেল আছে G7 এবং G8, যেটার স্টার্টিং রেটটা হচ্ছে 45,000 টাকা থেকে। এবং আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু বলে দিচ্ছি, আমাদের শোরুম কিন্তু মিরপুর 10-এ একদম গোল চত্বর বরাবর, যেখানে আসলে আপনি নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমাদের কাছে বর্তমানে আছে এইচপি ব্র্যান্ড, পাশাপাশি থাকছে লেনোভো ব্র্যান্ড, যেগুলো খুবই রিজনেবল আপনাদেরকে দিচ্ছি, থাকছে ডেল ব্র্যান্ডও আমাদের স্টকে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু ম্যাকবুক নিয়ে নিতে পারবেন আমাদের স্টক থেকে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং স্যামসাং এর প্রোডাক্টও আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এই অফারটা কিন্তু থাকছে আগামী এক সপ্তাহ ব্যাপী। সো এই মুহূর্তে যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা একদমই লেট করবেন না। ঢাকার বাইরে থাকলে আপনারা কিন্তু চাইলে আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা ঢাকা বাসী আছেন তারা কিন্তু চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেস মিরপুর 10, গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রোরেলের পিলার ফলো করতে পারেন 251 ঠিক পূর্ব পাশে, যেখানে আসলে আপনি বর্তমানে প্রোডাক্টে হিউজ পরিমাণে ডিসকাউন্টের পাশাপাশি জিতে নিতে পারবেন পাঁচটা গিফট আইটেম সম্পূর্ণ ফ্রি।